আজকে স্যাটারডে না?
কি অ্যাড করে দেবো?
হুম। দেখি আপনার চশমাটা পরে লাইভ করবো, কিন্তু আমি কিছু দেখতেছি না কমেন্ট। জঘন্য একটা চশমা। ও গড, সরি, চোখে কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, এই জামাটা আমরা টোটাল তিনটা সাইজে করেছি। হ্যাঁ, প্রত্যেকটার সাইজ এরকম লুজ যাবে। এটা আমরা বলি না, কোম্পানি পাঠাইছে আমাদের পার পিসে আরো, মানে এটা জাস্ট লাইভ করা লাগে তাই করতেছি। এটার সেলাই ফিটিং আমার ফ্যাক্টরি থেকে করা। এটা 40 থেকে আমরা অর্ডার নিব। এটা কিন্তু তিনটা সাইজে নিবেন, যারা 40 পরেন তাদেরও 42 নিতে হবে, কারণ আমি 42 পরে আছি। এরকম লুজ প্যাটার্ন, এটা এরকম লুজ প্যাটার্ন অনেক ঢিলাই থাকবে, আপনি এটা জেনে অর্ডার করবেন। এই ড্রেসটা শুরু করার আগে আমি বলে দিচ্ছি, এটা অত্যাধিক লুজ প্যাটার্নে থাকবে। যারা লুজ প্যাটার্ন প্রেফার করেন এটা হচ্ছে তাদের জন্য, আমি আবারও বলে দিলাম। অ্যান্ড এটা ফুল স্লিভের মধ্যে হয়ে যাবে। এটার আমাদের ওই স্মল যে এরকম ফিটিং এরকম এগুলো থাকতেছে না, এটা লুজ প্যাটার্ন। এটা এথনিকের কাট যেভাবে, এটার ধরেন যারা 42 পরে তাদের কাছে মনে হবে যে এটা 46 আছে, মানে অনেক লুজ থাকবে। টোটাল দুইটা অথবা তিনটা সাইজ যাবে। আচ্ছা, এভাবে লুজ যারা পরবেন জেনেই নিবেন। I again repeat, যেন আপনাদের সাথে ভুল বোঝাবুঝি না হয়, এটা আমরা ফিটিং কোয়ালিটিতে দিব না, কারণ ড্রেসের গুণগত মান ঠিক থাকে না। হ্যাঁ, তো এই কারণে আপা, আচ্ছা এই কারণে আমরা এটা জাস্ট মানে ওই আমাদের মতো ফিটিং যেটা এথনিক করে, আপনারা হয়তোবা দেখে থাকবেন পাকিস্তানি মডেল যারা এরকম ফটোশুট করে লুজ প্যাটার্ন, অত্যাধিক লুজ ড্রেসগুলো পরে। তো এটার প্যাটার্নটাই হচ্ছে লুজ প্যাটার্নের সেমি ফার্সি কাটে করা। প্যান্টটা দেখাই দিচ্ছি আমি। এন্ড এটা আপা কোম্পানির রেটেই পাচ্ছেন আপনারা, অনেক রিজনেবল প্রাইসে দিব এটা। হ্যাঁ, পায়জামাটা খুব সুন্দর এন্ড এটা এথনিক যে মেটেরিয়ালটা ওভাবেই করা। তো চলেন আমরা স্টার্ট করব আমাদের, আমার মাস্ক নিয়ে আসেন তো গাড়িতে আছে মনে হয়। এখন আমরা স্টার্ট করবো আমাদের নামমাত্র বস্তা লাইভ। হ্যাঁ, আজকে আমরা অফার দেওয়া শুরু করব। এন্ড আপনাদের জন্য আমরা হয়তোবা নেক্সট উইক থেকে মেলার অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের 5-6 দিন পর থেকে, তো তখন এসে নিতে পারেন। বাট নতুন আইটেমগুলো থাকে না, মানে অনলাইন থেকে সোল্ড আউট হয়ে যায় আমাদের।
তো এটা হলো ওই ওয়াচটা দেখে এটা নেন, এটা ব্যথা পায়, এটা নিয়ে যান। রাত জেগে লাইভ দেখে তাও একটা গিফট দিল না, হারে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আমি আচ্ছা, আমার গিফট পেয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। যাক, কেউ একজন জানালো যে গিফট পেয়েছে, কেউ একজন জানালো যে গিফট পেয়ে গেছে, thank you so much আপু। আর ইয়ে করবেন, আজকে উইনার নিব। হ্যাঁ, গত 3-4 দিন কথা দিয়ে কথা রাখতে পারি নাই, লাইক কমেন্ট করতে থাকেন, আমি উইনারের নাম ঘোষণা করে দিচ্ছি। মিষ্টি লাগছে আপু, আমার শরীর মাত্র অসুস্থ থেকে আমি মানে ঠান্ডা জ্বরে আমার অবস্থা খুব কাহিল ছিল, বাট আপনারা বুঝেন নাই কি পরিমাণ কাশি নিয়ে যে লাইভ করছে আমি জানেন না। তো আমরা শুরু করবো আনারকলির অফার দিয়ে। আমারটা আমি দেখাই দিচ্ছি আপু, এত রাতে লাইভ করার, আপু এত রাতে লাইভ দেখার কি দরকার? ব্যাপারটা ওরকমই, আপনি যেরকম জেগে জেগে ফোন স্ক্রলিং করছেন, আমি কাজ করছি, তো লাভ হচ্ছে কার বলেন? এটা আমার আসলে টাইমিং মেনটেন করা হচ্ছে না বিভিন্ন কারণে। আমি তো শুধুমাত্র আপু লাইফ না, আমার একটা পার্সোনাল লাইফ আছে। এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠানকে মেনটেন করা, সারাদিনই খুঁটিনাটি কাজ থাকে, বিশেষ করে ডিজাইনারের সাথে বসা, ফ্যাক্টরি ভিজিট করা, মেটেরিয়াল চুজ করা, অনেক ব্যাপার থাকে। আমি চাইলেও আমারও ইচ্ছা করে রাতে শুয়ে শুয়ে একটু অন্যরা কি করতেছে দেখি, বাট আমার কাজ করতে হয়। আমি সেই সময় মানে একটা মুভি দেখার টাইম পাই না, পার্সোনাল টাইম পাই না, মানে এরকম একটা অবস্থা। আচ্ছা কালার আপু, কালারটা খুবই সুন্দর। তো চলেন বিসমিল্লাহ বলে দেখাবো, এটার A to Z আমি দেখাই দিব। আর এটা কিন্তু লুজ প্যাটার্নেই থাকবে, এটা অনেক লুজ প্যাটার্নে দেখেন আমার এদিকে, আমি বলেই দিলাম, পরে কিন্তু বলবেন না আমারটা অনেক লুজ। তো বেশিরভাগ ভালো হয় 42, 44, 46 এর আপারা এটা অর্ডার করেন, সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, 36, 38 তারা এটা অর্ডার দিয়ে না, অনেক লুজ হবে। আমি 38, 36 পরি, আমার লুজ, বাট তাও আমাকে দেখতে ভালো লাগছে, কারণ আমি এই টাইপের কাটিংটাই পছন্দ করি। তো চলেন আমরা স্টার্ট করব। এত রাতে বলে তো বস্তা লাইভ, না হলে তো আপু আপনারা পাবেন না, এই জন্য তো বস্তা লাইভ এখন হবে, আমি সব সময় নেই আপু। আচ্ছা কাটিং প্যাটার্নটা দেখেন, এটা নেকলাইনে, এগুলো আপনাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে বলবে না। এমব্রয়ডারির মানে আমাদের নাম্বার 1 কোম্পানির ড্রেস, কাটাই কাটওয়ার্কের কাজ, একটু আগে দেখালাম যে এথনিকের কিছু সিগনেচার মোটিভ আছে, তো এটার মধ্যেও সেম জিনিসটা দেওয়া, পার্লের কাজ দেওয়া। এখানে জাস্ট দেখে নেন যেটা কি সুন্দর, হাতাটা হবে বেল বটম, যে কাটিংটা অনেকটা মানে এত লুজ সচরাচর থাকে না, এই জন্য এটার আমি কোনো রিসাইজে যাই না। হ্যাঁ, এটা আমরা দুইটা সাইজ বা তিনটা সাইজ প্রোভাইড করবো, লুজ প্যাটার্নেই নিবেন। এটা কেউ টাকা দিলেও আমি ফিটিং করে দিব না, কারণ এটা লুজ প্যাটার্ন, আমি বারবারই বলতেছি। এন্ড এখানে ভাঁজ করে দেখেন, এটা বক্রম দিয়ে এই শেপিংটা করা, এর ভেতরে বক্রম দেওয়া আছে। আর এখানে হচ্ছে এত সুন্দর, আর এই জায়গাটা খুবই নরম আপা, একেবারে পিওর কটন দিয়ে করা। পছন্দ করবেন এই ড্রেসটা আপনারা। আল্লাহ আপনাকে হেফাজত রাখুক, সুস্থ রাখুক, দোয়া করে। এই তো এই দোয়াটা করবেন সবসময়, যেন আমি যেহেতু কাজ করছি, আল্লাহ যেন সুস্থ রাখে। আচ্ছা ইনশাল্লাহ পাবেন আপু। রচনা আহমেদ আপু একটু অ্যাক্টিভ থাকেন, দিয়ে দিব গিফট। আছে এটার সাইডের ডিজাইনটা দেখাবো, সাইডের ডিজাইন পোর্শনটা এই, মানে এটা যে কি টাইপের একটা ডিজাইন, সাইড থেকে যদি আমি স্টার্ট করি, এগুলো আপু মিলানোটা কঠিন, বুঝছেন? আচ্ছা, সাইড থেকে জাস্ট দেখে নেন এরকম করে। এটাও কিন্তু টোটালি এমব্রয়ডারি, কোনো চুমকি নাই, একেবারে সাইডের এই ডিজাইনটা এত সুন্দরভাবে সেট করা। আর আপা এটা কিন্তু এরকম ছোটই, হ্যাঁ, স্লিটের এই জায়গাটা একটু ছোট করে রাখা, অরিজিনালটা যা ছিল সেম ওভাবে করা। তো যার কারণে আমরা কোনো রকমের পরিবর্তন করি না। আপনি একটু ট্রাউজারটা একটু উঠায় পড়তে হবে। আমার ট্রাউজারটা এই বরাবর আছে, আমি ডিটেলস বলে দিচ্ছি যেন আমাকে কেউ ভুল না বুঝে। এটা ব্র্যান্ডের ড্রেস, আমি আবারও বলছি, একেবারে same to same quality provide করা হবে, কাটিংও, যার কারণে বিন্দু মাত্র রদবদল করা হয় নাই। আচ্ছা, আমি যদি উল্টা সাইডটা দেখাই, আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন, এই জামাটা পরে খুব আরাম পাবেন। শক্ত মজবুত এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, মানে এই টাইপটা এত রিস্ক কেউ নিবে না। এটা সেটিং করা এন্ড এটা কিন্তু এমব্রয়ডারি কাটিং, এটা তাতাল কাট না, তো এটা একেবারে ফ্লেক্সিবল একটা ড্রেস হবে। আপু প্লিজ কমেন্ট না পড়লে কমেন্ট করতে ভালো লাগে না, কেন পড়ছি তো। I took one dress from you, to be honest your dress quality is very satisfied. ও আপু thank you so much আপু, দোয়া করবেন। তো আমি বললাম এটা 42, 44, 46 এর আপাদের জন্য একদম বেস্ট হবে নিলে, হ্যাঁ, লুজ প্যাটার্ন। আর যারা আমার মতো 38 পরেন তাদের আমি যে লুজ পরছি এরকম লুজই কিনতে হবে, এটা আমি বলে দিলাম, একটু লুজ লাগবে। এটা সেমি ফারাসি কাট, এটা ফুল ফার্সি কাট না, বাট ইয়েস এটা সেমি ফারাসি কাটে করা আছে। যে সাইডে কুচি বেশি ওটা ফ্রন্টে দিয়ে পরবেন, হ্যাঁ, এদিকে একটু ইয়ে করা, এটা পরে নামাজ কালাম হয়, যে কাটিংটা হচ্ছে এরকম একটু ইও কাটে করা। তো এটা 39 লেন্থ হবে, পাজামাটার লেন্থ হবে 39। তো এটাও খুব দামি, ইচিং করবে না, খোঁচা লাগবে না, আপনাকে কষ্ট দিবে না আমার প্রোডাক্ট। ওকে, ওড়নাটা আবার সিল্কের মধ্যে হচ্ছে, সিল্কের ওড়না, হ্যাঁ, এটা হচ্ছে পিওর সিল্কের বা সিল্ক টাইপের একটা ওড়না, বাট খুব নরম একটা ওড়না, খুবই নরম, সিল্কি কটন মানে মিক্সড করা। তো কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটা কোম্পানি প্রাইস 2450 টাকা, 2450 টাকা এই ড্রেসটার প্রাইসটা। তো এই সমস্ত কিছু কালেকশন যেটা আমরা রেখেছি এক জায়গা থেকে, যেন আপনারা বসে অনেকগুলো ড্রেস পিক করতে পারেন। ওকে, তো চলেন আমরা স্টার্ট করব আনারকলি দিয়ে। আনার মাস্ক নিয়ে এসছে, আচ্ছা চলেন আমরা স্টার্ট করব। আমি তো মাস্ক পরে নেই, কারণ হচ্ছে আমার ডাস্ট অ্যালার্জি আছে, কাপড় থেকে ইয়ে হবে। দেখি একটু নাজমা আপার ওড়নাটা, নাজমার ওড়না আমি হাত মুখ মুছি, আস্ত রাখে দেখেন কি করে দিচ্ছে ওড়নায়। আচ্ছা, এটা না করলে গ্লস দেওয়া আছে, আমার মুখে সব নষ্ট হয়ে যাবে। বিসমিল্লাহ, চলেন আমরা স্টার্ট করি। তো চলেন, এটা হচ্ছে আনারকলি। এটা আমাদের দাম ছিল কত? 2000 টাকা নাকি? 2000 টাকা সেল করছে, এটা বেশি না, 2100 টাকা সেল।
5 টাকা বেশি।
এটা 2100 টাকা দামের আনারকলি, এটা ভুল প্রাইস বলা আছে। আচ্ছা, এটা 2100 টাকা দামের একটা আনারকলি, এখন যাবে 1800 টাকায়। আমাদের অত্যন্ত ভাইরাল আনারকলি, যার এটা সোল্ড আউট শুনেছেন। আপু এটার লেন্থ বলে দে, লেন্থ 37, ড্রেসের লেন্থ হবে 37, স্লিভ লেন্থ 23-তে হবে। এটার বডি 48 পর্যন্ত দেওয়া যাবে। তাহলে এটা আমরা এটা তিনজন সাইজের আপনারা নিলে ভালো হবে, 42, 44 আর 46, তাদের একদম লুজ প্যাটার্নে হবে, ঠিক আছে? 36, 38, 40 আপনারা নিলে আমার মতো লাগবে, এটা জেনেই নিবেন। পরে নিয়ে ট্রায়াল দেওয়ার জন্য কেউ ড্রেস অর্ডার করবেন না, দরজা লাগান। এটা যাবে আপা 1800 টাকায়, সম্পূর্ণ লস প্রাইসে দেওয়া। যেটা বলবো লস, ওটা ভেবে নিবেন লস। আমাদের ড্রেস থেকে 400-500 টাকা প্রফিট হয় না আপা, হ্যাঁ, একটু মাথায় রাখবেন এটা, কারণ আমরা বালকে বিশ্বাসী, আমাদের কোয়ান্টিটিতে সেল হয়, কিন্তু আমরা একটা পার পিস প্রোডাক্ট থেকে অনেক প্রফিট করতে পারি না। সো এটা যাবে 1800 টাকা। যার ভালো লাগবে, সাইজ 38 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজ আছে। এটা হাতের কাজ করার মতো টাইপের, হ্যাঁ, আনারকলি, এটা পিওর জয়পুরি কটন টাইপের ওরকম মেটেরিয়ালে দেওয়া। তুমি অনেক কিউট আপু, thank you so much. তোমাকে দেখি আর বাচ্চাদের জন্য পুডিং বানাই, তোমাকে দেখলে সারাদিনের ক্লান্তি কেটে যায়। ও আপু, আপু thank you so much আপু, thank you. এজন্য লিঙ্ক শেয়ার করছে, ডিলিট হিম। তো আচ্ছা, তারপরে এটা দেখা, এটা 4-5টা মতো আছে না? এটা আমাদের 4 থেকে 5 পিস মতো আছে। এটাতে আর আমি কি করব বলেন দেখি, এটার কোড নাম্বারটা। আচ্ছা, এটাতে আমি কি করবো? এটা আমাদের সেল প্রাইস কত ছিল? বাবা, অনেক দামি আনারকলি। এটা 2350 টাকা দামের আনারকলি, হ্যাঁ, এটা 2300 টাকায় দিব আজকে, কারণ আমাদের আপা অনেক প্রফিট হয় না। এটাও লস প্রাইসে দেওয়া। তো এটা একটু দেখেন, এটা আনারকলি যারা চাচ্ছিলেন, মানে আমাদের এটার সেকেন্ড কপি কোথাও পাবেন। অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে প্রিমিয়াম জয়পুরের যে জয়পুরের এথনিক, মানে এথনিক এর একটা ফ্লেভার পাবেন এই আনারকলির মধ্যে, এথনিকের একটা ফ্লেভার দেওয়া আছে। অ্যান্ড এটারও 38 থেকে আপনারা অনেক ঘের আপা, মানে এরকম টাইপের একটা এথনিকের এরকম একটা ড্রেস 18,000 টাকা দাম, সেটাই বলে দিলাম। আচ্ছা, আপনার পরাটা কি 48 সাইজ হবে? ইয়াস আপা, 48 হবে, বাট যার এক্সাক্ট 48 সে অর্ডার করবেন না, মানে এটা লুজ প্যাটার্নে পড়তে হবে। যারা 46 তারা এটা নিবেন, এক্সাক্ট 48 নিলে এটা আপনার রিস্কে নেওয়া লাগবে, নো রিটার্ন অপশন, হ্যাঁ, কারণ এটা লুজ প্যাটার্ন একদম বডি। আসো শহীদের দিকে আসো। সো এটা আনারকলি, এটা আনলিমিটেড ঘের, এটা যাবে 2300 টাকা। হ্যাঁ, এটাতে আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন, নাই আপা, হ্যাঁ। সো এটা একটা গেল। আপু মেসেঞ্জারে কি উত্তর পায় না, একটু দেখেন তো আমাদের অপারেশন সেকশনে কি করতেছে সবাই। আচ্ছা, এটার সাইজ গুলো বল, এটার মানে বড় সাইজ নাই না?
না।
এটা একটা বা দুটো দেওয়া যাবে। এটা ফ্ল্যাশ সেল আজকে যাবে। এটা মাত্র 2000 টাকায় দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ লস প্রাইস। এটা আমাদের 2300 বা 2400 টাকা দামের ড্রেস, ইনহাউস প্রোডাকশন ফ্যাক্টরি, আনারকলির যে কাপড় ওই কাপড় দিয়ে বানানো এটা। আপু তোমাকে দেখে মনে হচ্ছে অসুস্থ, তাও আমাদের জন্য কত কষ্ট করো। আপু এটা আমাদের জন্য না, আপনার আমার সবার জন্য। হ্যাঁ, আমার তো কষ্ট আপু, যে কোনো কিছু করাই কষ্ট। আপনি যখন সার্ভিস দিচ্ছেন অফিসে, অনেকদিন ইচ্ছা করে না অফিস করতে, তাও করতে হয় না বলেন, তখন কি আমরা বলবো যে আপনি টাকার জন্য অসুস্থতা অফিস করতেছেন? তো আমি হচ্ছে একটু কাজ পাগল টাইপের, আর আমার লাইভের টাইমিংটাই হচ্ছে এরকম সময়। আমি একটা দিন লাইভ না করলে আমার খুব সিক ফিল করে, এটা মেন্টালি আমি অসুস্থ হয়ে যাই। এজন্য লাইভ আমি মিস করতে চাই না। মা প্লিজ আনারকলিতে অ্যাস্টারটা ট্যাগ অ্যাড করা। আপু দিচ্ছে না ট্যাগ, অ্যাস্টারের ট্যাগ যাচ্ছে তো আপু? আচ্ছা, তারপর আপনি বললেন, আমি একটু আরেকটু দেখবো এভাবে। আপু এগুলো বলবেন তো কমপ্লেন দিবেন আমার কাছে, এগুলো বলবেন, তারপরে দেখেন ওদের কি অবস্থা করি আমি। এটা 2000 টাকায় ফ্ল্যাশ সেল, কেউ রাগারাগি করবেন না, আপনারা যখন পেয়েছেন অন্যরা তখন পাই নাই। আর এর মধ্যে এটা একটা ছোট স্লট একটা রিস্টক হয়েছিল, এটা আপনারা 38 থেকে 46 পর্যন্ত নিতে পারবেন। এটা আমার মোস্ট ফেভারিট একটা ড্রেস, খুব সুন্দর একটা পিওর কটনে করা। Thank you so much আপু। আজ এথনিকের আরেকটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর আপা। এটা এটা আমার আছে অরিজিনালটা, এটা খুবই সুন্দর জুট কটনে করা অরিজিনালটা। এটা আমরা এইটাতে করেছি। এটা আপা 2500 টাকা যাবে প্রাইস। এটা 2500টা 5 থেকে 6টা আমরা দিতে পারবো আপনাদেরকে, 5 থেকে 6টা দিতে পারবো। অল ওভার ড্রেসের মধ্যে আপা এই টাইপের কাজের কোয়ালিটি। তো দেখে দেখে অর্ডার করে নেন, যেন একটা লাইভ দেখে আপনারা অনেকগুলো ড্রেস অর্ডার করতে পারেন। দামি প্যান্ট, এটা 2500 টাকা যাবে। অল ওভার ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ দেওয়া, এগুলো পরে আরাম পাবেন। কালার কোয়ালিটি খুবই সুন্দর। মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা অনেক সুন্দর। তারপর এটা কারা কারা পান নাই, এটা এই এটা তো নতুনটা,
হ্যাঁ, এটা নতুন।
হ্যাঁ
আছে দুই তিন পিস মনে হয়।
এটা দুইটা বা তিনটা হবে। এটার প্রাইসটা কত? হ্যাঁ কি লেখা এটা বোঝাই যাচ্ছে না। আচ্ছা, ও এটা ডিসকাউন্টে 2300 টাকা, অফারে এটা 2300 টাকা, অফার দেওয়ার পর এটা 2300 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর আপনি। এটা হচ্ছে কটন মেটেরিয়াল, 100% সলিড, বাট বুননটা সিল্কি টাইপ মনে হয়। তো এটা সিল্ক আর কটন মিক্সড করে যে এটা আসে এথনিক টাইপের, ওরকম একটু বাউন্সি কটন সিল্কি টাইপের মেটেরিয়াল, বাট কোনো গরম লাগবে না। মানে আমি আপনাকে এই ড্রেসের সব গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যা বলছি তাই পাবেন। হ্যাঁ, লুজ লুজ হবে, মানে ওরা ওভাবেই করা। আর এটা দেখাচ্ছি। আচ্ছা, এটা আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 2100 টাকায়। 2100 টাকায় এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, মাত্র 2100 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাবেন। আপু তুমি না বলেছিলে আমাকে একটা ড্রেস দিবা, তোমার একটা পুরাতন ড্রেস গিফট করো, সবসময় লাইভে অ্যাক্টিভ থাকে। কেন আপু পাচ্ছেন তো আপনারা, আপনার প্রতিটা আপু বলে দিয়েছি।
You are really very inspiring Mama, I really respect you for your hard work আপু। Thank you so much আপু, thank you আপু। আমার আসলে কোনো কিছু আমার জীবনে তৈরি করা ছিল না, হ্যাঁ, অনেকের অনেক কিছু মানে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করে, বাট আমার জীবনটা এরকম না যে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছি। আমাকে অনেক স্ট্রাগল করে, অনেক পরিশ্রম, আমার লাইফে অনেক অপরচুনিটি ছিল মানুষকে ইউজ করে ওপরে ওঠা, তারপরে সুযোগের সদ্ব্যবহার, যেটা আমার ব্লাডে নাই, মানে ব্লাডে নাই মানে বুঝতেছেন তো, সবসময় চেয়েছি কাজ করতে, ইভেন ছোটবেলা থেকে এটা আমার একটা, এজন্য অনেকে বলে তুমি এত ইয়াং এজে বিজনেস স্টার্ট করেছো, কারণ আমি ইয়াং এজ থেকেই স্টার্ট করছি, আমার মনে হয়েছে যে আমি নিজে কিছু করব। আচ্ছা, এথনিক ইন্সপায়ার রেড ব্লু কম্বিনেশনের ড্রেসটা কবে আসবে? জাস্ট ফটো আপলোড করা হয়েছে আপু, ওটা দুই দিন সময় লাগবে। হ্যাঁ, ওটারও অনেক কপি ভার্সন বের হচ্ছে, এজন্য আমি ছবি দিয়ে দিচ্ছি আগে, যেন কেউ বলতে না পারে আমি কপি করছি। এটা 2100 টাকা, এটা অনেক সুন্দর কালামকারের, এটা 2700 টাকায় আজকে দিয়ে দিলাম, সম্পূর্ণ লস প্রাইস। এটার কালার আপু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। হ্যাঁ আপু, ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না এই ড্রেসে, কোনো ইনার লাগবে না, খুব আরাম পাবেন পরে, নিয়ে দেখেন, পছন্দ করবেন। আপু এটা আমাদের ইনহাউস প্রোডাকশনের মতো আরেকটা ড্রেস, স্টিচিং কোয়ালিটি খুব ভালো, সব সুতার এমব্রয়ডারি কাজ দেওয়া, কালারটা খুবই সুন্দর, একটা ইয়ে কালার টাইপের, ডার্ক পেস্ট কালার টাইপের। এটা 2700 টাকা এই ড্রেসটার প্রাইসটা, অনলি 2700 টাকা। সাইজ আমাদের একই, 38 থেকে আপা 46 পর্যন্ত পাবেন। আর এটার ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নার ডিজাইন প্যাটার্ন, এগুলো 4টা 5টা করে আছে। এখন এগুলো যদি সোল্ড আউট হয়ে যায় কেউ রাগারাগি করবেন না। হ্যাঁ আপু, অ্যাস্টার প্রিমিয়াম আজ অ্যাশ কালার ড্রেসের পিক আপলোড, ওটা কবে আপু? ওটা আগামীকালকে দেখাবো। তোমার ড্রেসগুলো প্রেগনেন্সিতে পরার সময় পরে খুব আরাম পাচ্ছি আলহামদুলিল্লাহ, কোনো জামাতে এমন আরাম পাচ্ছিলাম না, মাশাআল্লাহ আপু, thank you so much আপু, thank you. আচ্ছা এটা যাবে 2100 টাকা, কেউ রাগারাগি করবেন না, এগুলো দুইটা বা তিনটা, এটা দুইটা বা তিনটা আছে। এটা যাবে 2100 টাকা, এটা কোনো ট্রান্সপারেন্ট কিছু নয়, বডি শো করবে না। হ্যাঁ কালারটা খুবই সুন্দর আপু, এটা এথনিকের একটা হিট কালেকশন। হ্যাঁ এথনিকের ব্র্যান্ড নিউ একটা কালেকশন। আমি কোনো সময় তোমার কাছ থেকে একটা গিফট পাই না সোনা আপু, অনেক বছর ধরে লাইভ দেখি। সেলিনা আক্তার আপুর স্ক্রিনশট নেন তো। সেলিনা আক্তার আপু আপনি আজকে লাইভের উইনার, আমরা আমাদের পছন্দ মতো একটা গিফট আপনাকে পৌঁছাই দিব। হ্যাঁ সাইজ দিয়ে ইয়ে করেন, একটু লেট হতে পারে, একটু রাশ আমাদের পেজে এখন, তো এই জন্য মন খারাপ করা যাবে না। এটা খুবই সুন্দর, 2100 টাকা। 2100 টাকায় দেওয়া মানে ফ্রিতে দেওয়া, 2100 টাকায় দেওয়া মানে। আচ্ছা Hussain Rehar এর একটা আমি দেখাচ্ছি। সো এটা আমি কত টাকায় দিব আজকে? এটা অনেক দামি ড্রেস আপা, অনেক দামি ড্রেস। হ্যাঁ এটা 3100 টাকায় নিতে পারবেন, 3100 টাকায় নিতে পারবেন। এটা 3500 টাকা সামথিং এরকম ড্রেস ছিল, 4টা বা 5টা আসবে। মানে এইটার অরিজিনালটার দাম 14,000 টাকা, স্টিচিংটা যেটা স্টিচ করে দেয় ওটা।
পাজামাটা প্রিন্টের হবে, ভেলভেট কাটে, প্লাজো টাইপের কাটিং, যেটা একদম ওটাতে ছিল ওভাবেই করা। অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম ওড়নাটা খুবই সুন্দর এইটার। আর এইটার আমি একটা আপলোড করবো, একটা আপু এই ড্রেসটা পরেছে, ওই ছবি দেখার পরে তখন আমার ঝাঁপাই পড়বে, না পড়লে বোঝা যায় না ড্রেস কোনটা সুন্দর। এটা নিয়ে নিয়ে আপা, এটা 3100 টাকা মোস্তফা, এটার সেল প্রাইস 3100 টাকা, ঠিক আছে? 3100 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবেন। আপনার কথা, আপনার ব্যবহার, আপনার চলাচল, আপনি পুরোপুরি একটা বিজনেস উদ্যোক্তা, খুবই ভালো লাগে আপনার লাইভ দেখতে। আপু দোয়া করবেন আমার জন্য। আপু শোরুম ওপেন করবা কবে? ভেরি সুন, কাজ চলতেছে। অ্যান্ড অবশ্যই হচ্ছে আমরা একটা মেলা করবো শোরুম ওপেনিং এর আগে। আমাদের অফিসে অনেক স্টক জমা আছে যেগুলো আমরা মেলা করে সেল করে দিব। প্লিজ এই হোয়াইটটা আমার জন্য আপু অর্ডার করে দেন। হ্যাঁ, আমি জানি না যেহেতু বস্তা লাইভ, এখানে অনেক ভ্যারাইটিস কালেকশন আছে, অনেক টাইপের ড্রেস রাখা আছে। এই আনারকলিটা আজকে ফাটাফাটি ডিসকাউন্ট দিব। এই আনারকলিটাতে এটা 2500 টাকা দামের একটা আনারকলি, এটাতে একটা ফাটাফাটি অফার দিব। আমি উইনার নিব এখন, হ্যাঁ আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা আপু তোমারটার প্রাইস বলো। আপু ও আমারটার প্রাইস হচ্ছে 2450 টাকা, যেটা কোম্পানির বেঁধে দেওয়া রেট প্রাইসে। এইটা আমি একটু দেখাই দিয়ে কমেন্ট করতে থাকেন। এটা হলো আইরিশ জাজমিনের আপা হিট করে, এটা যা সুন্দর আপা যান এত সুন্দর করে উইনার সিলেক্ট করেন, আমার নামটাও নেন না, আমার নাম তো নেন নাই আপা, আপনি দেখলাম তো স্নেহা ইসলাম। আচ্ছা তো এটা একটু জাস্ট দেখেন, এটা অনেক স্নেহা ইসলাম না, এটা আমার সেলিনা আপু ছিল। উইনার কি আপনাকে করছি, কোনটাকে করছি দেখেন তো। ও আচ্ছা কোনটা করলাম, কোনটা করলাম। আচ্ছা তোমার পরটার সাইজ আপু অনেক সুন্দর, thank you আপু, এটা অনেক সুন্দর আপু, এটা পরলে যা সুন্দর লাগে, পুরা পেটা সুতার কাজ, এটা অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ আর এটা গেল আমাদের দামি প্যান্ট, প্যান্টের এখানে সুন্দর করে কাজ দেওয়া আছে, ইচিং করবে না কোনো ড্রেস আপু, ইচিংওয়ালা ড্রেস আমি নিজে পরি না। একটা কথা মাথায় রাখবেন, যে জিনিস নিজে পরতে পারি না সেই জিনিস বেচতে পারবো না আমি, এটা সম্ভব না। এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, হ্যাঁ 38 থেকে 46 পর্যন্ত ইয়ে করা, মানে এটা ইয়ে করা আছে, খুব সুন্দর। আর এটা কত ছিল প্রাইস? এটা আন্দাজে বলে দিলেন, শিওর যে ঘুরান দেখে। আচ্ছা এটা আপনারা আজকের জন্য এটা দেওয়ার কিছুই নাই, তাও 2400 টাকা। এটা 2550 টাকা ছিল, 2400 টাকা এটা দিয়ে দিলাম। এটা অসম্ভব সুন্দর একটা জামা। তারপর এই আনারকলিটা আপা মাত্র 2100 টাকায় পাবেন এখন, 2500 টাকা দামের আনারকলি, সলিড পিওর কটনে করা। এটা 10 থেকে 12টা হবে, সাইজ মেনশন করবেন 38 থেকে 46 এর মধ্যে। অ্যান্ড এখানে বেল্ট দেওয়া সিস্টেমটা খুবই সুন্দরভাবে দেওয়া, মস কালারের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এটা খুব একদম ব্র্যান্ড নিউ, এগুলো একদম নতুন প্রোডাক্ট। কতদিন গিফট পাই না, এটা কিন্তু কোরবানি ঈদের হিট করছিল আমাদের, পরে রিস্টক করছি, এই জন্য রিস্টক করতে ইচ্ছা করে না। এই জামাটার মানে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা হলো অনেক দামি একটা ওড়না পাবেন, পিওর কটনের নামাজি ওড়না পাবেন, বিশাল বড় সাইজের দুপাট্টা, পরলে ভালো লাগে, একটু স্লিম লাগবে পরলে।
আর এটা অনেক সুন্দর একটা কালার, এটা 2100 টাকা। এটা আনারকলি, হ্যাঁ অনেক সুন্দর আপাই। এই বেল্টটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, আপনি চাইলে বেল্ট অ্যাভয়েড করেও করতে পারেন, আরো বেশি স্মার্ট লাগবে। যদি মনে করেন যে আমি বেল্ট পরবো না, নর্মাল শোল্ডার কাটের মতো লাগবে দেখতে, খুব ভালো লাগবে এটা দেখতে। এইটা আচ্ছা গতকালকে অর্ডার করেছি ড্রেস, বাট কখনো গিফট পাই না, পাবেন আপু, আপনারা কমেন্ট অ্যাক্টিভ থাকেন পাবেন। আপু তোমার লাইভ সবসময় দেখি বাট কখনো, আচ্ছা আপু অনেক ভালোবাসি তোমাকে, গিফট পাই না পাই, thank you so much. তা আপনারা কমেন্ট করতে থাকেন, উইনার তো নিলাম একজন, কারণ ওরে এটা আমার পছন্দের একটা ড্রেস, অনেক পছন্দ। মানে এটা আমি যদি বলি এটা ভুল হবে, এটা গ্রিন কালারের এত সুন্দর ড্রেস, কাপ্তান গলাতে করা পা পাওয়াই যায় না, অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আপনারা আমাদের এখান থেকে ভ্যারাইটিস আইটেম পাচ্ছেন, একটা লাইভ দেখে অনেকগুলো ড্রেস অর্ডার করে দিচ্ছেন। এটা হচ্ছে, হ্যাঁ আপু 400+ ফলোয়ার্স হয়েছে, সব সুতার কাজ, ইনশাল্লাহ আরো হবে, তাই না? আপনারা সঙ্গে থাকলে আরো হবে। এটা হচ্ছে দামি ওড়নাটা, ওড়নাটা যা সুন্দর, দুইটা চোখ টিপ মারলাম, বুঝে নেন, এটা নিয়ে নেন। এটা প্রাইস কই? আচ্ছা এটা যাবে মাত্র মাত্র 2200 টাকাতে, জানো অফারে 2200 টাকা। এটা অনেক দামি একটা ড্রেস। আপু তোমার পরে ড্রেসটা, আপু আমার পরাটা এভেলেবেল আছে, অর্ডার করে দেন। আমি এভেলেবেল না থাকলে সেই ড্রেস পরে অ্যাটলিস্ট ড্রেসের লাইভ দিব না। হ্যাঁ আচ্ছা এটা আমার এইটা দেখেছেন, এটা কিন্তু মানে অতিরিক্ত হিট কোড, অনেক সুন্দর এই কালার পুরা আপা, এটা মানে খুবই হিট কোডের একটা colour, lemon colour, all over ড্রেসের মধ্যে আপা এরকম করে হচ্ছে, মানে গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্ক বলি আমি এটাকে, অনেক পছন্দ করবেন। এটা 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 পাচ্ছেন আপনারা 2400 টাকায় দিয়ে দিব। এটা 2500 টাকা ছিল, নতুন প্রোডাক্ট, হয়তো 15 দিন আগের একেবারে নতুন প্রোডাক্ট। পায়জামা দাও, প্যান্টটা খুব সুন্দর প্রিন্টে থাকবে, পায়জামাটা অনেক সুন্দর, এগুলো পরে আরাম পাবেন। 10-12 জায়গায় এটা পরার মতো একটা dress, it's a very beautiful one. হ্যাঁ আচ্ছা আমাকে উইনার বানাও আপু, আচ্ছা বানাই ফেলবো, ঠিক আছে, দেখি কি করা যায়। আপনারা একটু অ্যাক্টিভ থাকেন, অ্যাক্টিভ উইনারের সময় নতুন নতুন মুখ দেখে যেন ট্রাস্ট উঠে যায়। হ্যাঁ রেগুলার অ্যাক্টিভ থাকেন।
এটা দুইটা না তিনটা আছে।
আচ্ছা এটা দুইটা বা তিনটা আছে লাস্ট, এটা তো দেখাতে ভয় পাচ্ছি। এটার সাইজটা কত? এটা মানে 46 সাইজ, 48।
48।
আচ্ছা এটা দুইটা বা তিনটা আছে, এটা আর হবে না। 3550 টাকা ছিল জান, এখন 3200 টাকায় নিয়ে নেন এটা। মানে সব তিনটা না চারটা থাকলে এই প্রাইসই কিন্তু, হ্যাঁ এটা মাথায় রাখিও। আচ্ছা এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, প্রত্যেকটা ড্রেস তার তার জায়গা থেকে বেস্ট। তোমার লাইভ চোখ বন্ধ করে দেখতে হবে ভাই, এত সুন্দর। আচ্ছা সুন্দর ড্রেস আপু, thank you so much. এটা লং কামিজে থাকবে, খুব সুন্দর। এটা কালামকার শাহিদের একটা, এটা তিনজন বা চারজন পাবেন। এটা স্টক আউট শুনেছেন অনেকে।
আপু আমাকে সিলেক্ট করবেন প্লিজ। ঠিক আছে, দেখা যাক কি হয়। তোমার লাইভ চোখ বন্ধ করে দেখতে যাবে। ফারজানা জামান আপু এখন খুবই অ্যাক্টিভ। তো ফারজানা জামান আপুকে আমাদের উইনার করেছিলাম আগের লাইভে। ফারজানা জামান আপু, আপনি কি আগের লাইভের উইনার ছিলেন? একটু জানাবেন আমাকে। কালামকার শাইলটা আছে কোনটা আপু? ব্লু কালারটা 2-3টা আছে, আর আজকে যেটা দেখালাম পিঙ্ক, ওটাতে স্টক এখন মাত্র দেখানো হলো। আচ্ছা, এবার আমি এটা দেখাচ্ছি, এটা ডিজাইনটা দেখেন, এত সুন্দর লং ইয়ার মধ্যে। এটা লং কামিজ হবে, এটা লং 46 আর 7 মতো হবে। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটি ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা এখন অফারে পাচ্ছেন মাত্র মাত্র 2100 টাকা। 4টা বা 5টা আছে, পিওর শিফনের জর্জেট। এটা অনেক বড় ডিসকাউন্ট করছে, এটা 2500 টাকা দামের একটা ড্রেস। তো এটা হচ্ছে অনেক চমৎকার একটা ড্রেস, 2100 টাকা। সাইজ মেনশন করে নিয়ে নেন, পিওর কটন আর ওড়নাটা পিওরে হবে। আচ্ছা, এথনিকের আরেকটা দেখাচ্ছি, এটা আমার অত্যন্ত পছন্দের, আমি এটা পরে বাহিরে যাই, খুবই আরাম লাগে পরে। এটার মতো এটা সিমিলার ক্যাটাগরি ইয়ার আপনার রোজানা সিরিজের। তুমি আমাদের কাছে আল্লাহর দেওয়া বড় গিফট। তো আচ্ছা আচ্ছা, ট্রাই টু কিউট। আচ্ছা, কি খালি ইয়ে করে আমাকে লাইভের মধ্যে ডিস্টার্ব করতে দেয়। উইনার হতে চায় আপু, অবশ্যই হবেন, এভাবে একটু অ্যাক্টিভ থাকুন। তো এইটা দেখেন, এটা 2000 টাকায় নিয়ে নিবেন। হ্যাঁ, এটা মাত্র 2000 টাকায় 3টা বা 4টা আছে। এটা পরে পুতুলের মতো লাগবে। হ্যাঁ, এটা অন্যরকম একটা সুন্দর ড্রেস, মানে শর্ট লেন্থের মধ্যে খুব সুন্দর করে বানানো, এটা পরলে খুব ভালো লাগে। বাটন দেওয়া আছে পেছনে এরকম করে। হ্যাঁ, খুবই প্রিটি ওয়ান। এটা 2000 টাকায় পাচ্ছেন। এগুলো আবার 7-8 হাজার টাকা দামের ড্রেস। হ্যাঁ, এটাই হলো ব্যাপার। আপু তোমার লাইভ আমি অলওয়েজ দেখি, তোমাকে আমার অনেক ভালো। আচ্ছা, তুমি অনেক ভালো, তাই? ও আচ্ছা, আমি ভালো কিভাবে বুঝলেন? আচ্ছা, ডিসকাউন্ট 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 ডিসকাউন্টে চলতেছে এখন। আচ্ছা, এটা 3টা বা 4টা আছে। এটা অনেক সুন্দর, এটা আমরা এক্সট্রা করে বাটন লাগিয়ে দিয়েছি আপনাদেরকে। ডিজাইন কোয়ালিটি কালারটা দেখেন, এটা অন্য কোথাও পাবেন না। বাটন ফিটিং করা, টোটালটা আপা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে এটা মারিয়া বীর মানে সিরিজ টাইপ। এটা খুবই সুন্দর, এটাও কালামকারের একটা ভার্সন। এটা খুবই সুন্দর, হাতায় মানে চুমকি টুমকি নাই, এত সুন্দর করে ডিজাইনটা করা। আর এটা 2800 টাকা দামের একটা ড্রেস। এটা আমি কমানোর কোনো অপশন নাই, তাই 100 টাকা কমাই দিলাম, 2700 টাকা। আমি আবারও বলে রাখি, আমাদের এই সমস্ত ড্রেসে আপু আমাদের প্রফিট মার্জিন 50 টাকা 100 টাকা, আমরা ভলিউমে সেল করি, বারবারই বলে দিচ্ছি। তো এগুলো মোটামুটি বলা চলে একদম ইয়ে করা, লস প্রাইসে সেল করা। 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, বাট 2টা বা 3টা আছে। এটা আমার আরেকটা পছন্দের ড্রেস, যেটা আমি লাইভ মানে আমার অত্যন্ত পছন্দের, চিকেন কারির সাথে ডিজিটাল প্রিন্ট করা, ইনার দেওয়া আছে, বাটন করা, মানে একটা কোরাল টাইপের, মানে ইট কালার, খুবই সুন্দর, ব্রিক ব্রিক টাইপের একটা কালার। সো এটার কামিজের স্টাইলটাও খুব সুন্দরভাবে দেওয়া আছে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। দামি প্যান্ট, দামি প্যান্ট, বারবারই বলছি যে দামি প্যান্ট। আর এটা গেল আপা আমাদের নামাজি ওড়নাটা, হ্যাঁ এটা গেল নামাজি ওড়নাটা। এটা ছিল 1800 টাকা, এখন 1700 টাকায় পাবেন। এটা 1700 টাকায় পাবেন। প্রাইসগুলো একটু মনে রাখিয়েন। আমার সব আনারকলি কালেকশন তোমার থেকে নেওয়া, thank you so much আপু। জন্য কি মাস্ক পরে আছে? হ্যাঁ আপু, মানে কাপড়টা ডাস্ট থাকে তো আমার খুব কষ্ট হয়, তো মাস্ক পরলে আমার এই প্রবলেমটা হয় না। ইভেন এমনও হয়েছে ডিসকাউন্ট লাইভ দিতে দেন অফিস থেকে। মোস্তফা এখনো বলতেছে আপু ডিসকাউন্ট লাইভে তো অনেক ড্রেস দেখানো লাগবে, আপনি এমনি অসুস্থ, মানে ঠান্ডা লেগে আছে, তো এই জন্য মাস্ক পরে নিলাম, তো নাহলে আপু এইটা থেকে আমার জ্বরও পর্যন্ত চলে আসে। তো এই হলো এখানে বাটন লাগানো। এইটা দেখেন আমাদের অতিরিক্ত ভাইরাল কোড। এটা আপা যে প্রাইস আছে এই প্রাইসে নেওয়া লাগবে, হ্যাঁ 2650 টাকা। আমি জাস্ট দেখালাম যারা সোল্ড আউট শুনেছেন তাদের জন্য। এটা কিন্তু স্টকে দুইটা বা তিনটা আছে। ইভেন এটা আমাদের সর্বোচ্চ রিস্টক করা আইটেম, হ্যাঁ এটা কিন্তু আমাদের সর্বোচ্চ রিস্টক করা আইটেম। সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা খুব সুন্দর। কত মিনিট হলো লাইভ? এটা অনেক দামি একটা আনারকলি। আচ্ছা এটা এখন আপনারা অফারে পাচ্ছেন, 2500 টাকা ছিল, এখন 2200 টাকায় পাবেন। অনেক দিল্লি বুটিক্স ইন্সপায়ার্ড এই আনারকলিটা, 30 দামি প্যান্ট। আর এটা হলো আমাদের ওড়নাটা দেখাই দিচ্ছি, আর দিও না তাহলে, বাকিগুলো কালকে দেখাবো, মানে লেট হয়ে গেছে তখন আর দেখাবো না। এগুলো জাস্ট অর্ডারগুলো ডান করে দিয়েন কেমন। সবগুলো ড্রেস অনেক সুন্দর, মোস্তফা এইভাবে রেডি রাখেন। হ্যাঁ বোঝা গেছে কি বলছি?
জি।
আমার পরা ড্রেসটা নিয়ে নিয়ে আমি চেষ্টা করেছি অনেকগুলো দেখিয়ে দেওয়ার, এখন জানি না কতটুকু দেখাতে পেরেছি। আর যাদের উইনারের নাম নিলাম তারা হচ্ছে আপনারা গিফট পেয়ে যাবেন ভেরি সুন। আর আজকে কমেন্ট ওরকম পাই না, এই জন্য উইনার এখন নিলাম না, অনেকগুলো ফেক আইডি মনে হচ্ছে। তো সলিড কাস্টমাররা টাইমলি যখন থাকবেন তখন আবার উইনার আমি নিব। আল্লাহ হাফিজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।